তো হ্যালো বন্ধুরা, ফের আমরা চলে এলাম ফের একটা নতুন ভিডিও নিয়ে। তো ওখানে তার পরের দিন উঠেই ট্যাগ রেস হচ্ছিলো। তো ট্যাগ রেসে আমিও পার্টিসিপেট করেছিলাম। স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে ওখানে স্টার্টিং পয়েন্টেই আসতে হবে। তো কম সময়ের মধ্যেই আসতে হবে, সে উইনার হবে। তো আমিও পার্টিসিপেট করেছিলাম। তো ওখানে পার্টিসিপেট করে ভালোই লাগছিলো। আর যে ফার্স্ট ভিডিও আমি শ্যুট করতে পারিনি এই কারণেই, তো আমি বলেছিলাম আমি হচ্ছে ব্যাকআপ গেছিলাম। তো অনেকজনের গাড়ি হচ্ছে আমার প্রবলেম হচ্ছিলো, তো প্রবলেমগুলো সলভ করতে করতে তো আমি হচ্ছে আমার ভিডিও করতে পারিনি। আর আমার ভিডিও যে করেছিল, তো সে আমার ফোন নাম্বার নিয়ে যেতে ভুলে গেছিলো, ওই জন্য আর দিতে পারেনি। তো ওখানে আরেকটা হচ্ছে আমার ওখান থেকে যাওয়া হয়েছিল। তো ওখানে গিয়ে ফিরে হচ্ছে আমার ফটোশ্যুট হয়েছিল। তো কতগুলো গাড়ি গেছিলো সবই দেখতে পাবে। যে সমস্ত বন্ধুরা গিয়েছিলে তো প্লিজ আমাকে জানাও। তো এই এখানকার জায়গার নামটা তো আমরা জানি না, তো আমি ব্যাকআপ গেছিলাম, তো কেউ বলতেও পারেনি এটা কোন জায়গা। তো যাকেই জিজ্ঞাসা করি তারাই বলছে আমরা জানি না। যে আমাদের যে হেড ছিল টিএসএম, সেই হচ্ছে সব জায়গার নাম জানে, কিন্তু বেশি টিএসএমের সাথে আমি কথা বলিনি, যে আমাদের স্যার গেছিলো। তো কথা বলার সুযোগও পাইনি আমি, তো কেন ওদের নিয়ে সবসময় ব্যস্ততা ছিল, কেন ওরা ছিল হিরোর কাস্টমার। তো হিরোর কাস্টমারের জন্যে তো ওদের সাথে সময়টা দিতে হবে বেশিরভাগ। তো আমি ব্যাকআপ তো গেছিলাম, আমাকে থোড়ি অতটা সময় দেয়নি। তো রাতে বসে আমাদের সাথে অনেক কথা হয়েছিল, সব রাইডারকেই জিজ্ঞাসা করতে বলেছিল তো কী কী গাড়িতে প্রবলেম আছে না আছে, তো জিজ্ঞাসা করেছিলাম। তো কথা বলতে বলতে চলেই এলাম। এটা হচ্ছে তোমার মার্বেল লেক। তো মার্বেল লেকে হচ্ছে আমরা পৌঁছে গেছিলাম। তো এখানে হচ্ছে আমার রাতের খাওয়া দাওয়ার কথা ছিল, তো একজনের শরীর খারাপের জন্যে ওখানে আর হলো না। তো অনেকে অনেকজন ছবি ফবি তুলেছে, একটা গ্রুপ ছবি আছে, তো গ্রুপ ছবিটা আমাকে দিতে বারণ করেছিল, ওই জন্য দিইনি। তো নাকি আগে নাকি এখানে বাইক নিয়ে লাফ দিয়ে দিত, এখন আর তো দেয় না, ওই জন্য কেউ আর লাভেনি, সবই ওপরেই ছিল। এখান থেকে বেরোতে অনেক রাত হয়ে গেছিলো। তো রাতের জার্নিংটাই তো ফের এই জঙ্গল দিয়েই রাইডটা শেষ করার প্ল্যান ছিল সবাইয়ের।
তো জঙ্গলে যেতে যেতে যে ফার্স্ট যাচ্ছিল, সে রাস্তা একটু গুলিয়ে ফেলেছিল। তো গুলিয়ে ফেলার পথেই হচ্ছে আমার দেখতে পাই একটা বড় হচ্ছে আমার পাথর ছিল, তো পাথরে আটকে সে পড়ে যায়। তো দেখতেই পাবে সব গাড়ি দাঁড়িয়ে গেছিলো। যখনই পড়ে গেছিলো তখন সবাই মিলে লাইট ফাইট অফ করে দিয়ে সবাই একটা ভিডিও ওখানে শ্যুট করেছিল। তো ভিডিওটা আমাকে দেবে বলেছিল, তো হচ্ছে আমার আগেই তো তোমাকে বলেছিলাম, তো নাম্বারটা নিয়ে যেতে ভুলে গেছিলো, সেই জন্য হচ্ছে আমাকে দিতে পারেনি। তো এই সেই হচ্ছে আমার সিন, সবাই দাঁড়িয়ে গেছিলো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।